Welcome back to my YouTube channel Duck Farm. Dear viewers, আপনারা দেখছেন বরাবরের মতো খুলনা দৌলতপুরের সর্ববৃহৎ হ্যাচারি থেকে অরিজিনাল খাঁকি ক্যাম্বেল এবং জিনডিং হাঁসের এক মাস বয়সী বাচ্চাগুলো। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই অনেক সময় বিভিন্ন সময়ে কমেন্ট করে থাকেন অথবা ফোন কলের মাধ্যমে জানিয়ে থাকেন যে আপনারা জিরো বাচ্চাগুলো লালন পালন করতে গিয়ে, অর্থাৎ ব্রুডিং করতে গিয়ে অনেক সময় বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে থাকেন। সে সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলবো, সম্পূর্ণ এক মাস বয়সী দুইটা ভ্যাকসিন করা সেরা ডিম উৎপাদনকারী খাঁকি ক্যাম্বেল এবং জিনডিং হাঁস সহ সকল ধরনের বাচ্চাগুলো আপনারা আমাদের হ্যাচারি থেকে অত্যন্ত পাইকারি মূল্যে সংগ্রহ করতে পারেন। প্রিয় ভাই বোনেরা, আপনারা দেখুন সম্পূর্ণ এক মাস বয়সী দুইটা ভ্যাকসিন করা বাচ্চাগুলো। তাই আপনারা যারা ছোট বাচ্চা পালতে গিয়ে অত্যন্ত ঝুঁকির সম্মুখীন হয়ে থাকেন এবং আপনারা নিরুৎসাহিত হয়ে থাকেন, সে সমস্ত প্রিয় ভাই বোনদেরকে বলবো, আপনারা এক মাস বয়সী এই ভ্যাকসিন করা বাচ্চাগুলো সংগ্রহ করে অত্যন্ত স্বচ্ছন্দের সাথে এবং সুনিপুণতার সাথে আপনার স্বপ্নের খামারটি গড়ে তুলতে পারেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা অনেকেই জানেন যে বর্তমান সময়ে বাংলাদেশের ডিম উৎপাদনে খাঁকি ক্যাম্বেল এবং জিনডিং শীর্ষ অবস্থানে রয়েছে। আপনারা এই জাতের হাঁসগুলো লালন পালন করে অতি অল্প সময়ের মধ্যে দ্বিগুণ আকারে লাভবান হতে পারেন এবং আর্থিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারেন। তাই আপনারা যারা আপনাদের অত্যন্ত পছন্দের সেরা ডিম দেওয়া জিনডিং এবং খাঁকি ক্যাম্বেল হাঁসের খামার করতে চান, সে সমস্ত প্রিয় ভাই ও বোনদেরকে বলবো, আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের পছন্দের যে কোনো ধরনের হাঁস মুরগির বাচ্চাগুলো ঘরে বসেই সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশব্যাপী হোম ডেলিভারি করে থাকি। নতুন যে ভাই বোনেরা আছেন, প্রিয় ভিউয়ার্স, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের খামারের সঙ্গেই থাকুন।